শনিদেবের কৃপালাভ থাকে এই তিন রাশির জাতক জাতিকাদের উপর, যার ফলে জীবনে সৌভাগ্য ফেরে এবং আর্থিক উন্নতি হয়। শনিদেবের কৃপালাভ পাওয়া খুবই সৌভাগ্যের ব্যাপার। শনিদেব যার প্রতি সন্তুষ্ট হন তার জীবনের উন্নতি কেউ আটকাতে পারে না। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব সেই তিন রাশির জাতক জাতিকাদের রাশি যাদের উপর শনিদেবের কৃপাদৃষ্টি সর্বদাই থাকে। এর মধ্যে আপনার কোন রাশি অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। শনিবার শনিদেবের বার। প্রত্যেকটি দিনকে নির্দিষ্ট দেবদেবীকে উৎসর্গ করা হয়ে থাকে। ঠিক তেমনি সপ্তাহের শেষ দিন শনিদেবের বার। এই দিন প্রত্যেকেই ভয় পেয়ে থাকেন, কারণ শনিদেবের রুষ্ট প্রকোপ পড়লে জীবন ছারখার হয়ে যায়। শনিদেবের কুনজর সেই ব্যক্তির জীবনের উন্নতিকে আটকে দেয়। ঠিক অপরদিকে আবার শনিদেব যদি কারোর উপর প্রসন্ন হন তার জীবনের উন্নতি কেউ আটকাতে পারে না। আমাদের জ্যোতিষশাস্ত্রে মোট সাতাশটি নক্ষত্র, বারোটি রাশি ও নটি গ্রহের কথা উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহই প্রত্যেক মাসে তার ঘর পরিবর্তন করে সকল রাশির ব্যক্তিদের উপর শুভ প্রভাব এবং অশুভ প্রভাব ফেলে। ঠিক তখনই সেই ব্যক্তির জীবনে খারাপ সময় এবং ভালো সময় দেখা যায়। আবার কিছু রাশির ব্যক্তিরা রয়েছেন তারা শনিদেবের আশীর্বাদ সর্বদাই পেয়ে থাকেন। শনিদেবের কৃপায় তাদের জীবন অনেক দূর পর্যন্ত এগিয়ে যায়, সকল প্রকার সমস্যার সমাধান মেটে, জীবনে বিভিন্ন দিক থেকে উন্নতি হয়। তাদের জীবনের উন্নতি কেউ আটকাতে পারে না। শনিদেব যদি কারোর জীবনে প্রসন্ন হয়ে থাকেন তার জীবনের উন্নতি অবধারিত। বিভিন্ন সমস্যার সমাধান যেমন মিটবে, এর পাশাপাশি সেই ব্যক্তির জীবনকে আলোকিত করে তুলবে। প্রথমে আমরা দেখে নেব কুম্ভ রাশি। শনিদেবের কৃপায় কুম্ভ রাশির ব্যক্তিদের জীবনে সর্বদাই সাফল্য মেলে। জীবনে প্রত্যেকটা কাজে সফলতা পেয়ে যান। আপনার আটকে থাকা প্রত্যেকটি কাজে সফলতা চলে আসে খুব সহজেই। আপনি বহু দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবেন। এরা খুব ভালো গুণী ব্যক্তি হন। কুম্ভ রাশির অধিপতি হচ্ছেন শনিদেব, তাই কর্মদাতা গ্রহের বিশেষ প্রভাব পড়ে তাঁদের উপর। তারা জীবনে যা চান তাই করতে পারবেন। জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে সফলতা আসবে।
আর্থিক দিক থেকেও এরা খুবই সচলাবচল হয়ে থাকেন। জীবনে কখনোই অর্থকষ্ট বা অর্থের সমস্যা আসে না। বিভিন্ন দিক থেকে এরা লাভবান হয়ে থাকেন। এদের জীবনে অন্যের সহায়তা মেলে, যার ফলে প্রত্যেকটা ক্ষেত্রে একের পর এক বিপদ যেমন কেটে যায়, সাফল্য মেলে। এরা বিলাসবহুল জীবন যাপন করতে খুবই ভালোবাসেন। পরিবারে সর্বদাই সুখ শান্তি বজায় থাকে। কর্মের পরিবেশ খুবই ভালো থাকে। কর্মজীবনে উন্নতি করে থাকেন। যারা ছোটোখাটো কর্মে নিযুক্ত রয়েছেন, শনিদেবের কৃপায় তাদের কর্মের ব্যাপ্তি ঘটে। যারা ব্যবসা করছেন অবশ্যই ব্যবসায় সাফল্য পাবেন, ব্যবসায় আরও লাভবান হতে থাকবেন। আপনার জীবনটা খুবই আনন্দে কাটবে, সকল প্রকার বিপদ কেটে যাবে। অপরদিকে দেখে নেব মকর রাশি। মকর রাশির জীবনেও ব্যাপক সাফল্য মেলে। যারা প্রচুর কঠোর পরিশ্রম করে থাকেন, পরিশ্রম আমাদের সবাইকেই করতে হয়, কিন্তু যারা কায়িক পরিশ্রম করে থাকেন অবশ্যই আপনি আপনার পরিশ্রমের সফলতা অবশ্যই পাবেন। জীবনে আপনি আপনার সামনের লক্ষ্যকে খুবই তাড়াতাড়ি পৌঁছতে পারবেন। পরিকল্পনা অনুযায়ী আপনার জীবনে সাফল্য মিলবে। মকর রাশির অধিপতি হচ্ছেন শনিদেব, তাই শনিদেবের বিশেষ প্রভাব পড়বে এদের উপর। তাদের জীবনে বিরাট সাফল্য মিলবে। যারা পড়াশোনা করছেন, পড়াশোনার ক্ষেত্রেও ব্যাপক সাহায্য পাবেন। পড়াশোনার জন্য আপনাকে অনেক দূর এগিয়ে যেতে হবে, তবে একটা বিষয়ে খেয়াল রাখতে হবে, আপনি আপনার লক্ষ্য থেকে কখনোই সরে যাবেন না। অবশ্যই আপনি আপনার লক্ষ্যের পথে হাঁটুন, দেখবেন আপনি অবশ্যই সাফল্য পাবেন। আপনি যদি শনিবার শনিদেবের ব্রত পালন করেন বা শনিদেবের পুজো দেন, অবশ্যই নিরামিষযুক্ত আহার গ্রহণ করবেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, এই শনিবার দিনে আপনি কোনোভাবেই নখ, চুল, দাড়ি একদমই কাটবেন না। এছাড়াও অপরদিকে আপনি শনিবার দিনে কালো বস্ত্র কখনোই পরবেন না, এতে শনিদেবের রুষ্ট প্রকোপ পড়বে।
পারলে এই দিন শনিদেবকে নীল অপরাজিতা ফুল অর্পণ করুন আর হাত জোড় করে আপনি আপনার সকল মনোবাসনাগুলি জানাতে ভুলবেন না। যারা শনিদেবের কু নজরে পড়েছেন বা শনিদেবের রুষ্ট প্রকোপ জীবনে দেখা দিচ্ছে, অবশ্যই শনি মন্দিরে গিয়ে আপনারা শনিদেবকে অপরাজিতা ফুল আর শনিদেবের উদ্দেশ্যে একটি প্রদীপ জ্বালিয়ে দিন। দেখবেন শনিদেবের কৃপাদৃষ্টি সর্বদাই আপনার সঙ্গেই থাকবে। অপরদিকে দেখে নেব মিথুন রাশি। শনিদেবের কৃপায় মিথুন রাশির জীবনেও ব্যাপক সফলতা মেলে। যারা আগামী দিনে একটি বিশেষ লক্ষ্যে রয়েছেন অবশ্যই শনিদেবের আশীর্বাদ পাবেন। আপনার আর্থিক সমস্যা দূর হবে। যারা ধার দেনায় ডুবে যাচ্ছেন, ঋণ শোধ করতে পারছেন না, শনিদেবের কৃপায় অবশ্যই আপনি দারুণ সাফল্য পাবেন। শনিদেবের কৃপায় আপনি আপনার জীবনের উন্নতি করতে পারবেন। তাছাড়াও বলা হচ্ছে আপনি যে কোনো ক্ষেত্রে বিনিয়োগ যদি করেন অবশ্যই আপনি সেখান থেকে দারুণ ফল লাভ করতে পারবেন। দেখবেন আপনার জীবনে অবশ্যই সফলতা মিলবে। তাহলে বুঝতেই পারছেন শনিদেবের কৃপাদৃষ্টি কোন রাশির উপর থাকে। এর মধ্যে আপনার রাশি কোনটি অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। অবশ্যই ভিডিওটি নিজে দেখুন এবং পরিবারের সকলকে দেখান। আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না, কারণ শনিদেবের কৃপাদৃষ্টি পেলে জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না, সৌভাগ্য ফিরবে। সকল দুর্ভাগ্য থেকে আপনি এবং আপনার পরিবার বিপদমুক্ত থাকবেন।